কি মানুষ নাকি জানোয়ার?
দেখছি বাবা একটা কথা বলে যাচ্ছে, কি সমস্যা তোমার? উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন।
মুখ বন্ধ করো কাইজার, আমার সাথে আর ধরনের যোগাযোগ করবে না, বেরো।
আমার মৃত বাবা মাকে নিয়ে। শোন, হয় হাসো না হয় তাকিয়ে থাকো, দুটো একসাথে করো না। আমার দুর্বল হৃদয় তো নিতে পারে না।
মাঝে মাঝে মনে হয় তোমাকে ব্যাঙের মতো করে খেয়ে ফেলি। কি দেখো চুল,
চুলের উপর পড়ে থাকা আলো, মেঘ গলে সব আলো তোমার চুলে এসেছে। মাঝে মাঝে কি মনে হয় জানো, সৃষ্টিকর্তা আলো সৃষ্টি করেছেন যেন পৃথিবীর সকল প্রেমিকাকে সুন্দর দেখে, বিশেষ করে আমারটাকে।
কি?
এই, এই, ঠিক আছে, বলে নিয়ে নিবা? আসো না। না না, বলে কি নিব? বলে কি নিব? বলে কি বলে? বেটা, কোলে নে!
কি আশ্চর্য, সবসময় রাস্তাঘাটে এরকম রেগে যাও কেন? রাস্তাঘাটে এরকম করে রাগারাগি করে মারপিট করলে হবে প্রতিদিন?
এটা মানুষ চোখ গালিয়ে দিতে পারলে খুব ভালো হতো।
তাহলে তো বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের চোখই থাকবে না।
না থাকলে তো ভালো, তোমাকে দেখতে পারবে না, আমি দেখবো।
আর আমি দিন রাত এক করে প্রতিদিন থানায় দৌড়াবো, কোর্টে দৌড়াবো নাকি?
হ্যাঁ, সমস্যা আছে? ধরো না, এই ধরো, ধরো না।
না, দৌড়াবো না। না।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আপনার প্রথম বইটা আমাদের ফিল্ম সার্কেল কি যে একটা বাস ক্রিয়েট করছে ভাই, বলে বোঝাইতে পারবো না ভাই। হ্যাঁ প্লিজ আপনার নেক্সট বইটা যদি খুব তাড়াতাড়ি, আমরা সবাই অপেক্ষা আছি ভাই। আসসালামু আলাইকুম।
এই তো বাড়িওয়ালা এত প্রেশার দিচ্ছিল, সরি।
প্রকাশক কি বললো?
কি আর বলবে, মিষ্টি কথায় কাজ হবে না, এক হাতে পাণ্ডুলিপি দিন আর এক হাতে টাকা নিন।
তো পাণ্ডুলিপি জমা দিচ্ছিস কেন?
শেষ হতে হবে, শেষ না হলে কি হবে?
শেষটা তোমাকেই করতে হবে। আমি একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। যদি রাইটিং কে প্রফেশন হিসেবে নিতে চাও তাহলে ধ্যান ধারণা জ্ঞান সবকিছু দিয়ে শুধু এইটাতেই মনোযোগ দাও, কারণ জীবনে কোথাও ফোকাস না করলে, মনোযোগ না দিলে সাকসেসফুল মানুষ হতে পারবে না।
তোমার চোখে কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ, চোখে দেখি না, অন্ধ।
আমার বিপদ তোমার চোখে।
অন্ধ, আমি অন্ধ। আচ্ছা,
আমার ভাই তোমার সাথে কথা বলবে না।
হ্যালো, হ্যাঁ কেমন আছো?
আব্দুল্লাহ ভাই, জাভেদ সাহেবের কথা মনে আছে?
হ্যাঁ, ওই যে গণপূর্তে।
হ্যাঁ,
কোনো খারাপ খবর না তো?
না না দুলা ভাই, উনি আসলে আমাদের বসুনকে কই যেন দেখতে নিতে পারছেন। ওনার ছেলে আপনার জন্য আপনার সাথে কথা বলতে চান।
এটা তো ভালো খবর। তো তুমি এক কাজ করো না, বাসায় চলে আসো।
কি আলাপ বাবা?
জাভেদ সাহেব আছে না, উনি ওনার ছেলের জন্য তোকে পছন্দ করেছে। আমি তোর মামাকে বললাম বাসায় আসো, আমরা নিজের আগে কথা বলি, ছেলে কি করে জানি, তারপরে আমাদের যদি পছন্দ হয় তখন নয় তুই ভেবে দেখি।
চোখের উপর কবিতা লেখা নিষেধ, দুঃখে বা অতি সুখে ঝরে যায়। আমি বরং তোমার কানের উপর কবিতা দুল ভেবে করে নেবে। আচ্ছা বসুন, আমি মরলে ঠিক কতদিনে ভুলে যাবে?
আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
কার?
আমার বাবার।
কি হলো, আঙ্কেলের এখন বিয়ে করার কি প্রয়োজন?
সবকিছু জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার, তাই না?
সরি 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 সরি, মজা করবো না। আমি বুঝতে পেরেছি বাসায় তোমার বিয়ের কথা চলছে, এখন তুমি জানতে চাচ্ছ এ বিষয়ে আমি কি করব, কি বলতে চাই, তাই তো?
এই বসুন, তুমি আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। আমি আমার পুরোটা লাইফ তোমার সাথে থাকতে চাই। তুমি যদি আজকে বলো আজকে, তুমি যদি বলো দশ বছর পরে, আমি দশ বছর ওয়েট করবো। যুদ্ধ হোক, বিশ্বযুদ্ধ হোক, কিছুই যায় আসে না। আমার কাছে তোমার থেকে বেশি ইম্পর্টেন্ট কিছুই না। বসুন প্লিজ, মন খারাপ প্লিজ।
আচ্ছা, চিটাগাং থেকে তোর মা আসার পরে ছেলেটাকে ডাকলে হতো না?
এখন এসে তোমার সাথে পরিচয় হবে, মা আসার পরে মার সাথে পরিচয় হবে। কাইজার, বাবার সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবে।
তোমার বাবা কি দত্ত?
বাবা কাজ, তোমরা একটু বসো, আমি চা বানিয়ে
ঢাকায় থাকো?
জি, স্কুলের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত মফস্বলে বড় হয়েছি, পরে ঢাকা চলে আসছি।
আত্মীয় স্বজন?
ওনারা বহল তবিয়তে আছে।
মানে?
আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন।
তুমি প্রপার্টিগুলোকে সিকিউর করছো না কেন?
আঙ্কেল, আমি আমার জীবন সিকিউর করছি।
আমি প্রসূনের কাছে যেটা শুনলাম, তুমি জব করতে চাও না, বিজনেস করতে চাও না, তুমি কখনো জব বা বিজনেস কিছুই করবে না।
বাবা, অ্যাজ আ রাইটার কিন্তু ও অনেক পপুলার, মানে মানুষজন বলে একদিনও হুমায়ুন আহমেদের মতো বড় হবে।
একদিন? এখন তো না, ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে এটা তো কোনো ফিউচার নেই, একটা বুলশিট প্রফেশন।
সরি আঙ্কেল, কি বললেন?
আমি বলেছি বুলশিট প্রফেশন।
আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? দুর্নীতি করা, ঘুষ খাওয়া।
কি বলছো তুমি?
আঙ্কেল চিৎকার করবেন না। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি দামি সোফা রেখেছেন, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
এটা দেখার দায়িত্ব কি তোমার? তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি ঘুষখোরের সাথে কথা বলছি।
তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আঙ্কেল প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত, মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
কি মানুষ নাকি জানোয়ার?
কি সমস্যা তোমার? উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা।
মুখ বন্ধ করো কাইজার, আমার সাথে আর ধরনের যোগাযোগ করবে না, বেরো।
আমি তো বাবা মাকে নিয়ে।
এই যে এই যে দেখো আমাদের কি মামা।
এই শোনো, আমি বেরোচ্ছি।
কেন ব্রেকফাস্ট করবে না?
আরে বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে।
তোমার আমি কতবার সাবধান করছি, কথা শোনো না। কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছো, ঘুষ খাইছো, মনে করছো কিচ্ছু হবে না, কেউ জানবে না। আরে ভাই, নতুন সিইওর ব্যাপারে আমি তোমার বলি নাই, আগে বলি নাই, বলছি তুমি পাত্তা দাও, এখন তদন্ত হবে, চাকরির আশা করো কিভাবে জেলে যেতে না হয় সেরকম করো।
কি হয়েছে তোমার?
অফিসের একটা ফাইন্যান্সিয়াল প্রজেক্ট নিয়ে অনেক বড় ঝামেলা হয়ে গেছে। ওই প্রজেক্টের রেসপন্সিবিলিটি ছিল আমার, এখন আমি বুঝতেছি না আসলে কিভাবে কি ম্যানেজ করবো।
কিচ্ছু হবে না, এত টেনশনের কিচ্ছু নেই। ম্যানেজার স্যারের সাথে তো আমি কথা বলেছি কয়েকবার, কালকে আমি যাবো, যে ওনার সাথে কথা বলবো, দেখি কি করা যায়। আমি আসলে আপনার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছিলাম।
ভাবি, আমি বোধহয় বুঝতে পারছি আপনি আসলে কোন বিষয়টাকে মিন করছেন।
আপনার আসলে অনেক আপসেট হয়ে পড়েছে, এখন এরকম একটা সিচুয়েশনে আসলে ওকে কিভাবে কি বলা উচিত।
মানে আগের সিইও থাকলে আমি খুব সহজেই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারতাম, তো এখন যিনি আছেন খুব স্ট্রিক্ট। আপনি একটা কাজ করেন না, আপনি তার সাথে দেখা করে সরাসরি কথা বলেন।
ম্যানেজার তো ইন ডিটেইলস কিছু বললো না, খালি বললো ডিসিপ্লিনে ইস্যু।
আরে ঘন্টার ডিসিপ্লিন, যত সব রাবিশ।
যদি রাবিশ হয় তাহলে তো তুমি এত চাপে থাকতে না, তাই না? ইভেন ম্যানেজার সারেন্ডার করতো না। প্লিজ আমাকে বলো ব্যাপারটা কি?
এটা ফাইন্যান্সিয়াল প্রজেক্টে বড় একটা ঝামেলা।
ফাইন্যান্সিয়াল প্রবলেম বলতে কি বলছো? তুমি কি ঘুষ খাও?
শোন, এই যুগে ঘুষ কে না খায়? তোমার বাবাকে দেখো, তোমার বাবা কি এত বড় বাড়ি, লাক্সারি গাড়ি, এমন লাইফস্টাইল বেতনের টাকা দিয়ে করছে, ঘুষের টাকা দিয়ে করছে?
তুমি প্লিজ সিইও স্যারের সাথে একটু কথা বলে গিয়ে টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন। হ্যাঁ, আপনাকে বলুন আমি চলে আসতে, আপনাকে যেন ফোন করে তারপর আসে।
কাইজার
হুম?
আমার সাথে কথা বলার জন্য কি পাঁচটা মিনিট সময় নিতে পারতেন?
বলুন।
আমার হাজবেন্ডের নাম আবরার ফাহিম। ওর এগেনস্টে তদন্ত কমিশন গঠিত হয়েছে, কিন্তু ও কিছু করে নাই।
অপরাধীর যেন সর্বোচ্চ শাস্তি হয়। আপনি আসতে পারেন।
ওই ভ্যাগাবন ছেলেটা এখন সিইও।
ও এখন বাগে পেয়ে আমাদেরকে প্রতিশোধ নিতে যাচ্ছে। কাইজার, তুমি কি আমাকে চিনতে পেরেছো?
জি না।
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন?
আমি আসলে এসেছিলাম আবরার ফাহিমের ব্যাপারে কিছু বলার জন্য। ছেলেটার যদি এখন জেল জরিমানা হয়, আমার মেয়েটা দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা করবে। এই সমাজের একটা শিশুর বাবা যদি জেলে থাকে, তার বেড়ে ওঠাটা স্বাভাবিক নয়। লজ্জায় অপমানে আমার মেয়েটা হয়তো মরে যাবে।
এখানে আমার কি করার আছে বলুন? দেখুন মিস্টার, আমি দুর্নীতিবাজ, পুষ্প, এই ধরনের মানুষগুলোকে না আপনি দেখবেন, বিশেষ করে এদের হয়ে যারা সাফাই গাইতে আসে তাদেরকে তো আরো। আপনাকে একটা আপনার জন্য খুব ভালো হবে যদি আপনি এখান থেকে বেরিয়ে যান।
বলেছিলাম বাবা, ও তোমাকে আবার অপমান করবে।
আরে ও তো অপমান করার জন্য বসেই ছিল।
এটা অপমান না, এটা প্রতিশোধ। আমরা পুলিশকে ধরিয়ে দিয়েছিলাম, সেই জন্য প্রতিশোধ।
কাইজার আমার প্রত্যাখ্যান মানতে পারে না। চাকরি, সাফল্য, দুনিয়াদারি, এইসব কিছুই ওর মাথায় কখনো ছিল না। সরল সাদামাটা জীবন ছিল, চলছিল সেখানে। একদিন সব পাল্টে যায়। কাইজার, তুমি কি চাও আমার থেকে? আমার জীবনটাকে তুমি তছনছ করে দিতে চাও? তুমি কি আমাকে রাস্তায় ফেলে দিতে চাও? তুমি আমাকে পথে বসাতে চাও? তুমি কি চাও আমি আমার বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই? কি করলে তোমার একটু শান্তি হবে বলো? তোমার অনেক রাগ না আমার উপরে? কি তোমার সাথে পার্সোনাল সময় কাটালে তুমি খুশি হবা? তুমি আমাকে তখন শান্তি দিবা?
মিসেস ফাহিম, আমি খুবই দুঃখিত আপনাকে এমন একটা জায়গায় রেখেছি। আসলে যে বিষয়ে আপনার সাথে কথা বলবো সেটা আপনার জন্য খুব সম্মানজনক, তাই অফিসের সবার সামনে বলতে চাইনি। আপনি বেশ কয়েকবার অফিসে এসেছেন আমার সাথে কথা বলার জন্য, কিন্তু আমি আপনাকে সময় দিইনি। আপনি নিশ্চয়ই ভেবে নিয়েছেন এর পিছনে ব্যক্তিগত কোনো কারণ আছে। আমি বা আমার কোম্পানি আমরা প্রফেশনাল, তাই ডকুমেন্ট ছাড়া আপনার সাথে কথা বলতে চাচ্ছি না। এখানে আপনার হাজবেন্ডের করা সব ফ্রডের ডিটেলস আছে। একজন সচেতন মানুষ হিসেবে পুরোটা দেখে আমাদের বলবেন আপনার হাজবেন্ডের সাথে আমাদের কি করছে।
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমার তোমাকে বলার কিছু নেই।
মিসেস ফাহিম, আমরা অবিবেচক নই। আপনার পরিবারের বিষয়টা আমরা ভেবেছি, আপনার সন্তানের বিষয়েও ভেবেছি। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি চাইলে কালকে জয়েন করতে পারেন।
Thank you.
Okay,
Kaiser, আমাকে কি একবার নাম ধরে ডাকবে?
good luck Prasun.